কেমন আছেন সবাই? চলে আসলাম আজকে সন্ধ্যা। অনলাইনে যারা আছেন যুক্ত হন, কিছুটা সময় আমরা আড্ডা দিব, মাত্র 10 মিনিট। আমাদের নতুন চ্যানেলে যে কয়টা লাইভ করেছি তার মধ্যে আমাদের কালকের লাইভটা খারাপ গেছে বলা চলে, কারণ কালকে আমাদের লাইভে কোনো অডিয়েন্স যুক্ত ছিল না। সেটার কি কারণ বুঝলাম না, একদিনও এমন হয় না। কালকে একদম একটা বাজে লাইভ ছিল। আজকে সবাই যুক্ত হই, কিছুটা সময় আমরা থাকবো। চলে আসি আজকের লাইভে। আমাদের চ্যানেলের যে সাবস্ক্রাইবের সমস্যাটি ছিল যে এখন পর্যন্ত পূরণ হয়নি, সেটা 694-তে আটকে আছে। এখনো 306টা সাবস্ক্রাইবার দরকার। প্রিয় বন্ধুরা, আমরা প্রতিদিন যে কয়টা অডিয়েন্স লাইভে যুক্ত হই সে কয়টা যদি সাবস্ক্রাইবার হয় তাহলে আমার পূরণ হতে সময় লাগবে মাত্র 3 দিন। তাই যারা সবাই যুক্ত হয় সবার কাছে আবেদন, সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করি এবং খুব দ্রুত 1000 সাবস্ক্রাইব পূরণ করে ফেলি। আমাদের পরিবারটা আস্তে আস্তে বড় হোক। আর বর্তমানে কিন্তু ইউটিউবের আপডেট চলতেছে, যার কারণে ইউটিউবে ভিডিওগুলো তেমন র্যাঙ্কে নাই, ভিউটা একটু কম হচ্ছে।
সবাই চলে আসি, লাইভে যুক্ত হই। আজকে কিন্তু প্রায় 4 মিনিট হয়ে আসছে, এখন পর্যন্ত কোনো অডিয়েন্স যুক্ত হয়নি। তাই যারা আসবো অবশ্যই আস্তে আস্তে লাইভে যুক্ত হব। তো বন্ধুরা একে একে চলে আসি, আমরা লাইভে চলে আসি, লাইভে এঙ্গেজ হই, কমেন্টের মাধ্যমে আমরা কথা বলি। এই জীবনের চেয়েও বেশি কোনোদিন পারব না। বন্ধু আইবা একবার আইবা, সেদিন আইসা বন্ধু পাইবা। যদি তোমার মন ধরে আর ব্যথা বন্ধু দিও মোরে, দোহাই না দেব না। বন্ধু আইবা একদিন আইবা, সেদিন আইসা বন্ধু আমায় পাইবা। তোমার বন্ধু।